বৃহস্পতিবার দুপুরে বেলডাঙ্গার পৌর এলাকায় কার্যত বিধ্বংসী ছবি, ভেঙে ফেলা হলো একের পর এক অস্থায়ী দোকান। কি অভিযোগে এই অভিযান, দেখুন বিস্তারিত।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
সরকারি জায়গা দখল করে গজিয়ে উঠেছিল অবৈধ দোকান। স্কুল বিল্ডিং এর পাশেই চলত অসামাজিক কাজকর্ম। সেই দোকানের চালায় উঠে উত্ত্যক্ত করা হতো পড়ুয়াদের। স্কুল কর্তৃপক্ষের তরফে এই অভিযোগ পেয়ে সরেজমিনে খতিয়ে দেখে তড়িঘড়ি পদক্ষেপ পৌরসভার। বৃহস্পতিবার সকালে বেলডাঙ্গার শরৎপল্লী বালিকা বিদ্যালয় লাগোয়া অবৈধ দোকানঘর জেসিবি দিয়ে গুঁড়িয়ে দিল পৌরসভা। Beldanga পৌরসভার চেয়ারম্যান, স্কুল কর্তৃপক্ষ, পৌরকর্তাদের উপস্থিতিতে চলে এই অভিযান। একের পর এক দোকানঘর ভেঙে দেওয়া হয়।
মেয়েরা পড়াশোনা করছে, সেই পড়াশোনাতেও বিভিন্ন রকম ব্যাঘাত হচ্ছে। ছেলেরা নাকি এই সমস্ত চালার ওপরে উঠে দোতলায় উঠে মেয়েদেরকে ডিস্টার্ব করছে। সেই কারণে স্কুল কর্তৃপক্ষের একটা দাবি ছিল যে ম্যাডাম, এরমভাবে ফুটপাতেতে দখল করে এই ডিস্টার্ব করলে স্কুল চালানো অসুবিধা। তো তাদের সেই ব্যাপার নিয়ে আমরা এখানে তদন্ত সাপেক্ষে দেখি না সত্যি, এবং সরকারি জায়গা দখল হয়ে আছে, সেই কারণে তাদেরকে পাঁচ মানে মোটামুটি অগস্ট সেপ্টেম্বর থেকে নোটিশ করা হয়েছিল।
এদিনের এই ঘটনাকে ঘিরে এলাকায় তৈরি হয় বিশৃঙ্খলা। চোখের সামনে দোকানঘর ভাঙতে দেখে কান্নায় ভেঙে পড়েন দোকানদাররা। রুজি রোজগার নিয়েও ক্ষোভ উগরে দেন অনেকেই। জুলেখা বেওয়া নামে একজন মহিলা দোকানদার অসুস্থ হয়ে হাসপাতালেও ভর্তি হন।
এই জন্য দুঃখ দান্দ করে খায়। আমাদের কেউ নাই, আমাদের বাচ্চা নাই, বেটা নাই, কেউ নাই। তুই এটা মারবি না। আমরা কি খাই?
যে দাদাটা তো চেয়ারম্যান পাশে দাঁড়িয়ে দেখছে, অথচ কোনো সাহায্য করলো না কেউ একবারও। কেউ একটা টোটোরও ব্যবস্থা করে দিল না, কেউ পাশে এসে দাঁড়ালোও না, কেউ সাহায্য করলো না, কেউ ধরলোই না। মা আধ ঘন্টা ধরে পড়েছিল, তাও কেউ কেউ একটু হেল্প করলো না। গোটা পৌরসভার যত লোক সব জন এসেছিল, স্কুলের ম্যাডাম থেকে শুরু করে সবাই, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান।
পৌরসভার দাবি, একাধিকবার সতর্ক করা হলেও সরানো হয়নি দোকান। অবশেষে দোকান ভাঙা হয়। ক্ষতিগ্রস্ত দোকানদারদের পুনর্বাসনের আশ্বাসও দেওয়া হয় পৌরসভার তরফে।
যে দোকান মানে যারা এখান থেকে রুজি রোজগার করে খাচ্ছিলেন তাদের যাতে কোনো রকম সমস্যা না হয়, আমরা পুনর্বাসনের কথাও বলেছি তাদেরকে।